আমারও অনেক বন্ধু বান্ধব ছিল, আমারও অনেক বন্ধু বান্ধব ছিল। আজ আমার সত্তর সাইডে আমার কোনো বন্ধু নাই। বন্ধু আছে সবটি, কিন্তু দূরে দূরে। কেন বলতে গেছি আমি, না গেছে বলতে ওরা। কারণ আমি শেখ খাইছি, কষ্ট পাইছি তাদের কাছ থেকে, এজন্যই আমি বলতে গেছি। আর আমার কাছ থেকে ওরা মনে হয় কিছু শেখ খাইছে, এজন্য ওরা বলে আমার আমারে বলে গেছে। কিন্তু আমি জানি তা করে কতটুকু ভালোবাসতাম বা বাসি, কিন্তু আমি তো প্রকাশ করতে পারবো না। তে একটা জিনিসই, টাকা দিয়ে মানুষের কখনো মন জয় করতে পারবেন না। টাকা আপনার কাছে চাইলো আমার বন্ধু, দিলেন না, বিরক্ত হয়ে গেল। টাকা দিলেন, সে টাকাটা আপনার ব্যাগ আপনি চাই কি নেবেন? চাই নেবেন? চাই চাই দিবও না, চাইতে গেলেই আপনি বিরক্ত, সম্ভব নষ্ট হয়ে যায়। এই জন্যই টাকা পয়সা দিয়ে বন্ধুতা ধরে রাখা যাবে না। যে বন্ধু বেশি টাকা পয়সা চাইবো তার থেকে একটা যাবেন গা, তার থেকে দূরে থাকা ভালো। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।